ঢাকা শহরে ক্রমেই বেড়ে যাচ্ছে ব্যাটারি চালিত রিকশা, কিন্তু নিয়মকানুন মানছে না তারা। এতে বাড়ছে দুর্ঘটনা, কমছে শৃঙ্খলা। পুলিশ বলছে, নিয়মিত জরিমানা করেও রিকশার দাপট থামানোই যাচ্ছে না। সড়ক মহাসড়কে দিন দিন ভিড় বাড়াচ্ছে ব্যাটারি চালিত রিকশা। যাত্রীরা কম খরচে দ্রুত চলাচলের জন্য এগুলোতে ঝুঁকছেন, কিন্তু এতে যেমন দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে, তেমনি বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে ট্রাফিক ব্যবস্থায়। রিকশা চালকদের একাংশ বলছেন, অনেক নতুন চালক হুট করে রাস্তায় নেমে পড়েছেন। তারা জানেন না সড়কের নিয়মকানুন, ট্রাফিক সিগন্যাল কিংবা যাত্রী ওঠানামার শৃঙ্খলা।
আমি মেইন রোডে যাই না, যেহেতু নিয়ম মানি চলি, ব্রেক কন্ট্রোল না, তারপরে ওদের সাথে আমাদের স্পিড অ্যাডজাস্ট না, তাহলে আমাদের না যাওয়াটাই ভালো। মোড়ের মধ্যে দেখি অনেকে ওভারটেক করে, আমি বলি বাবা মোড়ে ওভারটেক করতে নিষেধ, তোমরা তো বোঝো না, হুট করে ওভারটেক করো, মেইন রাস্তা যখন ফাঁকা পাবে ওভারটেক করবে।
অন্যদিকে পায়ে চালিত রিকশা চালকদের অভিযোগ, অটোরিকশার ভিড়ে তারা যাত্রী পাচ্ছেন না, ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও ভাড়া মেলে না।
আর একটা রিক্সা মনে করেন চারজন পর্যন্ত চড়তেছে মেশিনের রিক্সা, এই রিক্সা কোথাও ধরে না, হ্যাঁ মেশিনের রিক্সা ধরে।
পুলিশ বলছে, ব্যাটারি রিকশা চলাচলের অনুমোদন নেই। প্রতিদিনই অভিযান চালিয়ে জরিমানা করা হলেও নতুন নতুন রিকশা সড়কে নেমে আসছে।
ট্রাফিক যে আইন সিগন্যাল এটা কোনো কিছু এরা মানে না। এটা সমস্যা আছে, রাস্তার মুখে এসে আসতে লাগে, যানজট বেশি করে। আমরা যথেষ্ট চেষ্টা করতেছি যাতে এরা মেন রাস্তায় না আড়ে। সবচাইতে মনে করেন যে এরা একে ব্রেকও ভালো না, এরা মানে হাই রোডে অতি দ্রুত চালাচ্ছে, অ্যাক্সিডেন্ট করছে, এ পাশে যাওয়া যাবে না, ঢুকে দিচ্ছে ও পাশে। কিছু বলাও যায় না, জোর করে কিছু বলাও যায় না, রিক্সায় যে যাত্রী থাকে।
বিশেষজ্ঞরা বলছেন, সিটি কর্পোরেশন ও বিআরটির সমন্বিত উদ্যোগ ছাড়া এই বিশৃঙ্খলা কমানো সম্ভব হবে না, নইলে ঢাকার পরিবহন ব্যবস্থা আরও ঝুঁকিতে পড়বে। ND journal, Dhaka.